ভূতনি দক্ষিণ চণ্ডীপুর কাটাবাদের নৌকা দুর্ঘটনা ঘিরে বিপত্তি। জলের স্রোতে ভেসে যায় বেশ কিছু যাত্রী। স্থানীয় এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় তিনজনকে উদ্ধার করা হলেও নিখোঁজের সংখ্যা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা।
তো ওখানে আমরা দেখলাম ওখানে প্যাসেঞ্জার লোড করছিল।
হ্যাঁ,
তো ওখানে যে কটা এই সরকার ডিপার্টমেন্টের যেগুলো ছিল, যারা ডিউটি ছিল, তো ওখানে কয়েকটা ড্রাম ছিল স্যার।
হুম হুম হ্যাঁ,
তো ওখান থেকে যে আমরা শুনতে পাই এখানে মানে নৌকাটা পাল্টি হয়ে গেছে, আমরা শুনতে পাই ওখানে, আমরা দেখি না, ওখানে শুনতে পাই।
নৌকা পার। হ্যাঁ,
তো ওখান থেকে আমরা দুজন মিলে ওই চারটা ড্রাম নিয়ে এসে ফেঁকি। ওই ড্রামে আমাদের যতদূর আইডিয়া, আমরা একজন এখানে দেখি ড্রামটাতে একজন ধরেছিল।
আচ্ছা,
আর এক- আমরা যা শুনতে পেলাম তিনজনকে বাঁচানো গিয়েছে, একটা মহিলা উলঙ্গ অবস্থায় ওখানে মানে স্যারগুলো ধরে নিয়ে,
পাওয়া গেছে।
কতজন ছিল নৌকাতে?
সেটা আমরা বলতে পারছি না, আমরা দেখিনি, আমরা আইডিয়া করতে পারবো না।
মোটামুটি আনুমানিক কতজন থাকে একটা নৌকা?
নৌকা নৌকা কি ভর্তি ছিল?
হ্যাঁ, নৌকা সে মতো ভর্তি না, ওই দশ থেকে দশ থেকে পনেরো জন হবে।
দশ দশ পনেরো জন ছিল।
আর সে মতো লোড ছিল না।
কজন উঠেছে? তিনজন।
শুনতে পেলাম তিনজন উঠেছে,
বাকি সব কোথায় নিখোঁজ?
বলা যায় না স্যার।
যদিও নিখোঁজদের খুঁজতে তল্লাশি অভিযান চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। ঘটনা সম্পর্কে জানা গেছে, শনিবার দক্ষিণ চণ্ডীপুরের হনুমান মন্দির থেকে নৌকা করে পারাপার করছিলেন যাত্রীরা। তবে নৌকাটি পাড়ে লাগা মাত্রই জলের স্রোতে দুর্ঘটনার সম্মুখীন হয়। যাত্রীরা আতঙ্কিত হয়ে নামার চেষ্টা করলে বেশ কয়েকজন যাত্রী জলের মধ্যে পড়ে যায় এবং স্রোতে ভেসে যায়। ঘটনাটি দেখা মাত্রই স্থানীয় এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী তিনজনকে উদ্ধার করে। আরও কিছুজন ভেসেছে এই সন্দেহে চলে জোর তল্লাশি। তবে এখনও পর্যন্ত কারো খোঁজ মেলেনি। আদৌ কেউ নিখোঁজ হয়েছে কিনা তা নিয়ে ধন্দে প্রশাসন। মাঝির গাফিলতির কারণে এই দুর্ঘটনা। অতিরিক্ত যাত্রী তোলা নিয়ে বারবার আপত্তি জানালেও সে শোনেনি। নৌকা পাড়ে লাগা মাত্রই তলিয়ে যাওয়ার মুখে পড়েছিল। স্থানীয়দের তৎপরতায় কোনো ক্রমে রক্ষা হয়। আমার চোখের সামনে তিনজনকে উদ্ধার করা হলো, এক মহিলা জলের মধ্যে তলিয়ে গেছে বলে জানান তিনি। এ বিষয়ে বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, আমরা যতদূর জেনেছি পাঁচজন নিখোঁজের খবর, তার মধ্যে তিনজনকে উদ্ধার করা হলেও এখনও দুজন উদ্ধার হয়নি। তবে তারা কারা সে বিষয়ে এখনও জানা যায়নি। ঘটনাস্থলে আমরা রয়েছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
গেছিলেন আমাদের মানে মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী তার মানে ভিডিও কল করে উনি কথাও বলেছেন সবার সাথে, মানুষকে, এবং গোপালপুর বিভিন্ন জায়গায় ওরা গেছিলেন। জাস্ট আমি ওনারা একটু আগে এসেছেন, আমি ত্রাণগুলো দিচ্ছি, দিতে বললাম, মানে লাইন দিয়ে রেশন দরকার ছিল তো দিয়েছে, এমনি রেশন টেশন সমস্ত ব্যবস্থা আছে সরকারিভাবে। হঠাৎ মানে কয়েকদিন ধরে যেটা হচ্ছে কিনা, একটা স্রোত আছে একটা জায়গা কাটাবাদের কাছে, ওইখানটাতে নৌকা কিন্তু স্লিপ করে আছে। প্রথম দিন ডিএমদের নৌকা এরকম অবস্থা। যেটা হচ্ছে ওখানে একটা নৌকা আসছিল, আজকে হাটবার আছে, আজকে শনিবার, তো মথুরাপুর সব হাটের জন্য আসছিল। আমরা নৌকাতে সবসময় বেশি উঠতে বারণ করছি, কিন্তু মানুষ তো শুনছে না। আগে যাওয়ার জন্য কিছু লোক নৌকায় উঠেছে। এখন আমাদের কাছে সরকারিভাবে খবর আছে পাঁচজন ছিল, তিনজন পাওয়া গেছে, দুজন পাওয়া যাচ্ছে না, মহিলা এবং শিশু। এবং আরও আরও কিছু আমাদের কাছ থেকে যেটা খবর আসছে আবার যে দশ বারো জন পাওয়া যাচ্ছে না, কিছু লোক উঠেছে ছ সাতজন, আরও হয়তো দশজন হবে, হয়তো আরও বলছেন যে কিছু লোক গাছ ধরে আছে। এটা স্পটে যারা আছে সেখান থেকে খবরটা পেয়েছে পাঁচজন ডুবেছে। নৌকাতে পাঁচজন থাকলে ডুবার চান্স কম আছে। যদি কাঁটা বাদে স্রোতের কাছে নৌকাটা যায়, যদি নৌকা যদি স্পিড বোট যদি খারাপ হয়ে যায় তাহলে ওখানে ওটা কিন্তু ঢুকে যাবে একদম। আমি জানি না কি হয়েছে, সমস্ত রকমভাবে সিভিল ডিফেন্স ওখানেই আছে, লোকজন ওখানেই আছে। আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে ওরা ওখানে গেছে এবং আমাদের যারা এপারে যারা সাংবাদিক তারা এখান থেকে দেখলাম, আমি ভিডিওটাও আমি দেখলাম। আমি এখন স্পট থেকে জাস্ট ঢুকছি, এবার খবরটা এলো এবং সমস্ত রকমের সহযোগিতা প্রশাসন করছেন, অসুবিধা কিছু নেই।
আপনি এখন ঘটনাস্থলে যাচ্ছেন?
আমি চলে যাবো এখনই।
ঘটনা শুনলাম এই, আমরা ব্লক পাউ সাহেব থেকে শুরু করে আমরা ম্যাডামের নেতৃত্বে, ম্যাডাম কিছু আমাদের ড্রাই ফ্রুট ব্যবস্থা করে দিয়েছিলেন তেঁতুলতলা বুথের জন্য, দক্ষিণ চণ্ডীপুরের জন্য। এই মালগুলো বিলি বন্টন করে আমরা যখন সুষ্ঠুভাবে সব বিলি করে দিলাম, বিলি করার পরে যখন আমরা নৌকা করে যাচ্ছি, ব্রিজের মাথায় গেছি, তারপরে খবর পেলাম তিনটা পনেরোতে যে নৌকা ডুবে গেছে। তড়িঘড়ি করে আমরা এখানে আসলাম, দেখলাম যে এখানে কুড়ি থেকে পঁচিশ জনের একটা নৌকার দল, হ্যাঁ, হঠাৎ কিনারায় এসে লাগলো। তারপরে স্রোতে নৌকাটাকে টেনে নিয়েছে। কিনারায় কিছু মানুষ উঠে গেছে, কিছু মানুষ ভেসে গেছে। এখনও পর্যন্ত সব মানুষ উদ্ধার হয়ে গেছে, নিখোঁজের কোনো খবর নাই। তিনটা লোক ভেসে গিয়েছিল, তিনজন, একজন মহিলা সহ, তাদেরকে উদ্ধার করা হয়েছে। একটা বাচ্চা ডুবে গিয়েছিল, তাকেও উদ্ধার করা হয়েছে। এখন তল্লাশি চলছে, নিখোঁজের কোনো এখন খবর নাই এবং হতাহতের কোনো খবর নেই।
যা যাদের উদ্ধার করা হয়েছে তারা কি সমস্ত জীবিত অবস্থায়?
হ্যাঁ, সবাই জীবিত অবস্থায় আছে। পাতানু ঘোষের মেয়ে ছিল রুমা, রুমু ঘোষ, তার বয়স প্রায় চব্বিশ বছর, সেও সুস্থভাবে বেঁচেছে। তার হাজব্যান্ড ছিল, সেও সুস্থভাবে উঠেছে।
কেউ কি নিখোঁজ?
এখনও পর্যন্ত নিখোঁজ নাই, তবুও ডাউট হিসাবে এখনও খোঁজাখুঁজি চলছে। এখন দেখা যাক হতে পারে, কারণ সঠিক সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না।
সন্দেহ করা হচ্ছে হতে পারে। আচ্ছা।
তল্লাশি চলছে, এখন দেখা যাক কতদূর কী হয়।
Bureau news, Bangla Times.